নীল আর তৃষার ভালোবাসার গল্পটা একেবারেই সিনেমার মতো ছিল। কলেজের প্রথম দিনেই তৃষার সাথে দেখা হয়েছিল নীলের। মেয়েটা অসম্ভব হাসি খুশি, উচ্ছল আর স্বাধীনচেতা। নীল ছিল একদম তার বিপরীত, চুপচাপ, বইপড়ুয়া আর বাস্তববাদী। কিন্তু তৃষার এক চিলতে হাসি যেন নীলের জীবনের সব গাম্ভীর্য ভেঙে দিত। প্রথম দিকে তৃষা শুধু বন্ধুত্ব করতেই আগ্রহী ছিল, কিন্তু নীলের নীরব ভালোবাসা ধীরে ধীরে তার মন ছুঁয়ে যায়। একদিন ঝুম বৃষ্টির মধ্যে তৃষা হঠাৎ বলল, নীল, যদি আমি একদিন হুট করে হারিয়ে যাই, তুমি কি করবে? নীল মৃদু হাসল, তোমাকে খুঁজে বের করব, সারা জীবন। তাদের প্রেম এগিয়ে চলছিল ঠিকঠাক, কিন্তু বাস্তবতা এত সহজ ছিল না। তৃষার পরিবার চাইছিল সে বিদেশে পড়তে যাক, আর নীল তখনও নিজের ক্যারিয়ার গড়তে ব্যস্ত। তৃষা বিদায় নেওয়ার আগে বলল, নীল, সময় আমাদের বদলে দেবে না তো? নীল গভীর চোখে তাকিয়ে বলল, ভালোবাসা যদি সত্যি হয়, তাহলে কোনো কিছুই বদলাতে পারবে না। 5 বছর কেটে গেল। নীল অনেক চেষ্টা করেও তৃষার সাথে যোগাযোগ করতে পারেনি। একটা অদ্ভুত শূন্যতা তাকে গ্রাস করেছিল। কিন্তু একদিন হঠাৎ, বৃষ্টিভেজা এক সন্ধ্যায়, সেই চেনা হাসিটা আবার দেখল সে। তৃষা দাঁড়িয়ে ছিল তার সামনে, আগের মতোই উচ্ছল। ধীরে ধীরে এগিয়ে এসে ফিসফিস করে বলল, শেষ পর্যন্ত তুমিই আমার গন্তব্য, নীল। নীল কিছু বলল না, শুধু হাত বাড়িয়ে দিল। আর সেই মুহূর্তেই তারা দুজন আবের জন্য।